থেকে কঠিন ঋণ শর্তে 900 কোটি টাকার প্রিপেইড মিটার কেনা হচ্ছে। এই প্রিপেইড মিটার যেটা বর্তমান রুল অ্যান্ড রেগুলেশনের সাথে যায় না, যদি এটা করতে হয় তাহলে রুল অ্যান্ড রেগুলেশন চেঞ্জ করতে হবে। এই প্রিপেইড মিটারের কঠিন কিছু শর্ত দিয়েছে জাপান, যা মেনে বাংলাদেশ সরকার এই কঠিন শর্তে জাপান থেকে এই মিটার কেনা হচ্ছে, যেখানে ডক্টর ইউনূস সাহেব এখন জাপান সফর করছেন এবং তিনি এই সাইন করতে পারেন এই সফরেই। এখন এই মুহূর্তে কেন প্রিপেইড কঠিন শর্তে প্রিপেইড মিটার কেনা হচ্ছে? যখন আমরা চায়না থেকে যে স্মার্ট মিটার কিনতে পাচ্ছি সেইখানে, এবং চায়না থেকে যদি আমরা স্মার্ট মিটার কিনি তাহলে সেই স্মার্ট মিটারের মাধ্যমে ঘরে বসে পেইড করা বা পেমেন্ট করা যাবে, যেটা এই প্রিপেইডে সম্ভব নয়। অর্থাৎ জনদুর্ভোগ বেড়েই চলেছে, আরো বাড়বে যদি এটা কেনা হয়। এবং এই মুহূর্তে যদি আমরা প্রিপেইডের দিকে ধাবিত হই তাহলে অনেক কিছু চেঞ্জ করে ব্যাকে যেতে হবে। আমাদেরকে এই মুহূর্তে ব্যাকে যাওয়ার কোনো সুযোগ নেই, আমাদেরকে ফ্রন্টে যেতে হবে, আমরা স্মার্ট লাইফে ঢুকে যাব। তো আমরা এই স্মার্ট লাইফ থেকে বের হয়ে এই যে প্রিপেইড যাচ্ছি, ম্যানুয়ালের দিকে যাচ্ছি, ধাবিত হচ্ছি, এটা আমাদের জনজীবনে দুর্ভোগ ক্রমশই বাড়বে, কমবে না। তো এর যে কঠিন শর্তগুলো দিয়েছে, আমি কঠিন শর্তগুলো আগে দু একটা দেখি যে কঠিন শর্তগুলো কি কি আছে। এই কঠিন শর্তের মধ্যে রয়েছে যে ঋণের প্রতিশ্রুতি চার্জ 0.50%, অগ্রিম ফি 1.5%, এজেন্ট ফি 20,000 জাপানি ইয়েন সহ সব খরচ বহন করতে হবে বাংলাদেশকেই। ঋণ পরিশোধে বিশ্ব ব্যাংক বা এডিবির 20 বছর বা 35 বছরের একটা চুক্তি থাকলেও বা নর্মালি আমরা নিয়ে থাকলেও এখানে 10 বছরের মধ্যে সমস্ত টাকা পরিশোধ করতে হবে। সুদ হার ধরা হয়েছে 3.39 থেকে 4.38%, যা খুবই হাই বা আমরা ডবলের বেশি। আমরা এডিবি থেকে মাঝে আমরা যে ঋণগুলো বড় বড় ব্যাংক থেকে পেয়ে থাকি, যেখানে আমরা সুদের হার 1% কিংবা 1.2 বা 1.5% থেকে থাকে, সেই জায়গায় এখানে ঋণ ধরা হয়েছে 3.38 থেকে 3.39 থেকে 4.38, মানে খুবই হাই এবং কঠিন শর্তের জালে বেড়াজালে আমাদেরকে আটকানো হয়েছে। এবং এর নিশ্চয়তা রাজনৈতিক যদি পট পরিবর্তনেও এই ঋণ যাতে কোনো প্রকার কোনো চেঞ্জ না হয়, কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তারও নিশ্চয়তা চেয়েছে। অর্থাৎ কঠিন বেড়াজালে আমাদেরকে আটকে প্রিপেইড মিটার কেনা হচ্ছে এই সরকার। এবং কেন কেন কিনছে, কোন চাপে কেনা হচ্ছে কেউ জানে না। তবে অনেকেই বলছে যে এটা জাপান সরকার নাকি আমাদের সরকারকে প্রেসার দিয়ে চাপ প্রয়োগ করে এটা করা হচ্ছে। তবে এই মুহূর্তে এই জনদুর্ভোগের এই মিটারগুলো কখনোই আমাদের জন্য, আমাদের এই মুহূর্তে সমাজের জন্য, আমাদের জনগণের জন্য কখনোই যাবে না। এটা প্রিপেইড মানেই জনদুর্ভোগ হবে। যদি আমরা স্মার্ট মিটারের দিকে যাই, আমাদের যদি খরচ একটু বেশিও হয়, স্মার্ট মিটার হলে আমরা ঘরে বসে পেমেন্টটা করে দিতে পারি, ঘরে বসে সব কাজ করে দিতে পারি। যেখানে দেখানো হয়েছে যে আমাদের ইন্টারনেট গতি খুবই দুর্বল, যার কারণে আমরা এই সময়ে প্রিপেইড, এই সময় স্মার্ট মিটার ইউজ করতে পারবো না। এটা কি কোনো যুক্তি হতে পারে? আমাদের আজকে যদি কিছু দুর্বল হয়েও থাকে ইন্টারনেট, আমি জানি না কতটুকু দুর্বল, যদি ধরেও নি যে কিছু দুর্বল আছে, সেই দুর্বল হয়তো সামনের দিকে থাকবে না, কিন্তু সেই যুক্তি দেখিয়ে, এরকম একটা খুঁড়া যুক্তি দেখিয়ে আমরা পোস্ট পেইড বা সরি প্রিপেইড বা ম্যানুয়ালের দিকে যেতে পারি না, যে আমরা এখনো লাইন ধরে দাঁড়িয়ে থেকে, কোনো অফিসের লাইন ধরে দাঁড়িয়ে থেকে পেমেন্ট দিয়ে আসবো, তার থেকে যদি মোবাইলে দুটো ক্লিক করে পেমেন্ট দেওয়া যায়, কতটা সহজ হয়ে যায় আমাদের জীবনযাত্রা। তো যা হোক, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। অন্য এক সময় অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো। আজকে আল্লাহ হাফেজ।